ভালোবাসার মানুষের মাঝে যদি শত্রুতাও হয়, তারপরেও আজকের এই তদবিরের মাধ্যমে উভয়জনের মধ্যে দেখবেন যে কিছুদিনের মধ্যেই মিল মোহাব্বত পয়দা হবে। একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না। দূরে কোথাও রাগ করে চলে গিয়েছে, তারপরেও সে আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে। এরকমভাবে তাদের মধ্যে গভীর ভালোবাসা ছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, এরকমভাবে তাদের মধ্যে একটা মিল মোহাব্বত ছিল। হঠাৎ করেই তাদের মধ্যে একটা শত্রুতায় রূপান্তর হয়ে গেছে, কথা কাটাকাটি হয়ে গেছে, এই লোকগুলো একজন থেকে আরেকজন দূরে চলে গেছেন। আজকের এই কার্যকরী কোরআন ভিত্তিক আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, আপনাদের মধ্যে মিল মহাব্বত এবং শত্রুতা দূরীভূত হয়ে যাবে। আল্লাহ চাহে তো এই আমল কখনো মিস হবে না, এরকমভাবে দূরীভূত হবে না ইনশাআল্লাহ। আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি কথা বলবো না। নামাজের পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে, আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে একটা সূরাহ পাঠ করতে হবে। এই সূরাটা একটু বড় হইলেও আপনারা যারা কোরআন পড়তে পারেন, হ্যাঁ, সূরাতুল মুলুকটা প্রতিদিন পাঠ করবেন। এই সূরা মুলুকের আরেকটা ফজিলত আছে, আরেকটা বরকত আছে, কবরের আযাব মাফ হয়। কিন্তু আপনি যদি এই নিয়তে, এই উদ্দেশ্যে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি প্রতিদিন যে কোনো একটা টাইমে, এশারের পরেও পড়তে পারেন, ফজরের পরেও পড়তে পারেন, যে কোনো একটা নিয়ম মাফিক মেনে আপনি এই সূরাতুল মুলুকটা প্রতিদিন পাঠ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, ভালোবাসার মানুষ শত্রু হইলেও সে আপনার কাছে এসে চলে আসবে, ধরা দিবে, আপনার কথাগুলো মানবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই ছোট্ট সহি আমলটা, কোরআন ভিত্তিক আমলটা করার তৌফিক দান করেন। আমিন।